চেকের মামলায় মনে রাখবেন, রায় হবার পরে টাকা দেওয়া ছাড়া কোনো পথ নাই, বিকল্প কোনো পথ নাই। যেমন ধরেন, আপনার যদি 10 লাখ টাকা রায় হয়ে যায়, তাহলে 5 লাখ টাকা জমা দিতেই হবে। এই 5 লাখ টাকা জমা না দিয়ে আপনি কোনো মতেই জামিন নিতে পারবেন না, কোনো সুযোগই নাই। তাই চেকের মামলা যখন হয় তখন আপনারা নিজেরাই সমাধান করে নিতে পারেন, যাতে পরবর্তীতে একবারে এত টাকা আপনাকে দিতে না হয়। আপনি যদি মামলা চলাকালীন বাদীর সাথে আপোষ করে কিস্তিতে কিস্তিতে তাকে টাকা দিয়ে দেন, তাতেও কিন্তু বিষয়টা সহজে সমাধান হয়ে যায়। কিন্তু আপনি যদি তা না করে আপনি মামলা চালিয়ে যান অথবা মামলায় গরহাজির থাকেন, তাহলে কি হবে? আপনার বিপক্ষে রায়টা চলে যাবে। আর যখন একবার রায় চলে যাবে তখন কি হবে? তখন একবারে ওই রায়ের অর্ধেক টাকা আপনাকে জমা দিতেই হবে। আর এটা যদি জমা না দেন, কোনো মতেই আপনি জামিন পাবেন না। বাংলাদেশের কোনো আদালতে আপনাকে জামিন দিবে না। তবে হ্যাঁ, অনেক ক্ষেত্রে মহামান্য হাইকোর্ট বিভাগ থেকে জামিন দেওয়া হয়, তাও আপনাকে কাস্টডিতে যাওয়ার পর মাত্র 1 মাসের জন্য বা স্বল্প সময়ের জন্য। তা সেই সময় শেষ হয়ে গেলে কিন্তু আবার আপনাকে কাস্টডিতে যেতে হবে বা জেলে যেতে হবে।